दम है तो रोक के बता शेखावत।
নকল pushpa কে দেখে জন আব্রাহাম অবাক, তো রোশনি ওয়ালার গেট আপ দেখে নেটিজনরা shock. And pretty little baby রূপে sheehnaz gill হাজির, তো প্রিয়াঙ্কার বেবি দিল cuteness overloaded vibe. And keep up করলো জাহ্নবী যে মুখ লুকিয়ে বেড়াতে হচ্ছে, এবং ননদের বার্থডে পার্টিতে এসে তো ভাইরাল হলো ভাবি, বাট আসল এনজয়মেন্ট তো salman khan এর। কাহিনী বলছি, তাহলে শুরু করি। প্রথমে আসি salman khan এর কাছে। বোন অর্পিতার বার্থডেতে তিন ভাই একদম উপস্থিত ছিল, যার মধ্যে arbaaz khan হাজির হয় তার ওয়াইফ শুরা খানকে নিয়ে। আউট অফ নোওয়্যার বার্থডে ইভেন্টের আলোচনার বিষয়বস্তু তার বেবি বাম। নেট দুনিয়ায় সবাই পড়ে আছে এটা নিয়ে। আরবাজ ছাড়াও আরো কাপলসরাও সেখানে থাকলেও as always salman khan swag নিয়ে একা একাই পোজ মারে। বাট কিছুক্ষণ পরই হাজির হয় কিন্তু সেখানে লুলিয়া ভান্তুর। মৃণালের গালে ভালোবাসার ছাপ মেরে যুবকদের ঘুম হারাম করে আরেক রূপে ইভেন্টে ধরা পড়ে রশনি ওয়ালিয়া। অ্যান্ড তার গেট আপ দেখে কেউ নাক সিটকাচ্ছে, তো কারো কাছে মনে হয়েছে বড়ই সৌন্দর্য, একদম beauty overloaded. But cuteness overloaded moments sure নিক জোনাসের সঙ্গে তার মেয়ে মালতির এই মোমেন্টসটা, যেখানে কনসার্টের আগে প্রিপারেশনের সময় তার ছোট্ট মেয়ে মালতি ছোট ছোট হাতে ক্যামেরা ধরে বাবার ক্যান্ডিড ফটো তুলছে। তবে একত্রিশ বছর বয়সী Shehnaaz Gill pretty little baby get আপে মুগ্ধ করেছে অনেককে। তাকে দেখে কেন জানি অনেকেরই মনে হয় সে ওভার অ্যাক্টিং করে অলওয়েজ, বাট কারো কারো কাছে মনে হয়েছে চোখের শান্তি। চোখের শান্তি কিনা জানি না, বাট মনের শান্তি কিংবা মনের আগুনে যারা আছেন দোটানায়, তারা চালাকের ইনার পিস কিংবা ইনসাইড এই ড্রপ শোল্ডার টি শার্ট কিন্তু মাস্ট দেখতে পারেন। অ্যান্ড এবার আসা যাক জন আব্রাহামের কাছে। পালোয়ান জন আব্রাহামের দরবারে হাজির রঙ্গিলা pushpa ভাউ।
दम है तो रोक के बता शेखावत, रोक दिया तो छोड़ देगा मैं सिंडिकेट।
জন আব্রাহামের এক্সপ্রেশনটা বস আসলেই দেখার মতো ছিল, আর একটু হলেই হয়তো বলে বসতো।
बर्गर खाएगा?
তবে যাই হোক না কেন, pushpa ভাউ কিন্তু মেকআপ ভালোই নিছে, কিন্তু নন মেকআপ লুকে জাহ্নবী কাপুর তো নিজের মুখ দেখাতেই লজ্জা পাচ্ছে। বাট সে লজ্জা পেলেও নেটিজনরা কিন্তু প্রশংসা করে বলছে, বাহ মেকআপ নাই তারপরেও কি গ্লো মারছে।